আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি ইটালির রোম শহরের সবচেয়ে বড় এবং একমাত্র বাংলাদেশি বাজারে। এই বাংলাদেশি বাজারে সব ধরনের হালাল মাছ, মাংস, শাকসবজি সব কিছু পাওয়া যায় এবং এই বাজারের বেশিরভাগ দোকানই রয়েছে বাংলাদেশিদের দখলে। এই বাজার সম্পর্কে একটি ডিটেলস ভিডিও এর আগেও আমি আমার চ্যানেল এবং পেজে দিয়েছিলাম, চাইলে সেটি দেখে নিতে পারেন। আজকের গ্রসারি শপিংয়ে সব থাকছে দেশি শাকসবজি। প্রথমে এখানে কিনে নিচ্ছি কিছু কলমি শাক, তারপর নিচ্ছি ঢ্যাঁড়স এবং করলা। দুঃখের বিষয় হলো ইটালিতে মাছ মাংসের তুলনায় শাকসবজির দাম অনেক বেশি হয়, তবু বাঙালি বলে কথা, শাকসবজি তো নিতেই হবে। এখন আমরা চলে এসেছি ফলের দোকানে। এখানের ফলের দোকানগুলোতেও দেশি বিদেশি সব ফলই পাওয়া যায়। সাদা প্যাকেটে মোড়ানো যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ডাব। আমি ডাবও কিনে নিচ্ছি। শাকসবজি এবং ফলের কেনাকাটা শেষ করে আমরা চলে এসেছি মাছের দোকানগুলোতে। এখানেও মাছের দোকানে অনেক বাংলাদেশি ভাইরাই কাজ করেন। এই আঙ্কেলের দোকান থেকে আমরা কিছু সামুদ্রিক মাছ এবং চিংড়ি মাছ কিনে নিয়েছি। বাজার করার সময় আমাদের দুটো ছোট মেয়ের সাথে দেখা হলো। তারা বাজার করতে এসেছে তাদের দাদুর সাথে। তাদেরকে জিজ্ঞেস করলাম, তোমরা কি মাছগুলোর নাম জানো? তারা ইটালিয়ান ভাষায় খুব সুন্দর করে মাছের নামগুলো বলে দিচ্ছিল। দেখেই বোঝা যাচ্ছে তারা হয়তো প্রায়ই বাজারে আসে, তাই তাদের এই সম্পর্কে ধারণা আছে। তাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো। মাছ কেনা শেষ করে আমরা চলে এসেছি মাংসের দোকানে। এখানে মাংসের দোকানগুলোতে গরু, খাসি, হাঁস, মুরগি, হরিণ সহ সব ধরনের হালাল মাংস কিনতে পাওয়া যায়। আমাদের গ্রসারি শপিং করা অলমোস্ট শেষ। এবার আমাদের বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরে আজ হবে সব দেশি রান্না। প্রথমেই আমি করছি ঢ্যাঁড়স ভাজি। মজার ব্যাপার হচ্ছে এখানে ঢ্যাঁড়সের দাম মাংসের তুলনায় বেশি।
বাজার থেকে যে সামুদ্রিক মাছ কিনেছিলাম সেটি থেকে বড় দুটো ডিম বের হয়েছে, তাই এই ডিমগুলোকেই অল্প কিছু পেঁয়াজ এবং মশলা দিয়ে ভুনা করে নিচ্ছি। সাথে নিয়েছিলাম কাঁচা আম, তাই আজকে আম ডালও রান্না করব। দেশের বাইরে মাছ মাংস অনেক সহজলভ্য এবং সস্তা থাকার পরেও আমাদের মতো প্রবাসীরা শাকসবজিকেই বেশি মিস করে। আজকের ছোট ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।